কি নাম তোমার? দুলু মিয়া।
সুপারস্টার shakib khan অভিনীত ও অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমাটি প্রেক্ষাগৃহে আসছে আগামী ৬ সেপ্টেম্বর। সাইকো থ্রিলার ঘরানার সিনেমাটিতে shakib খানের বিপরীতে আছেন বলিউড নায়িকা sonal chauhan. ইতিমধ্যে সিনেমাটির টিজার ও লুক প্রকাশ হয়েছে এবং দুই বাংলায় সিনেমাপ্রেমীদের নজর কেড়েছে। সিনেমাটির পরিচালক অনন্য মামুন বলেন, আজ থেকে দরদ সিনেমার প্রচারণা শুরু হচ্ছে নতুন একটি টিজার প্রকাশের মধ্য দিয়ে। বাংলাদেশের পাশাপাশি বিশ্ববাজারে ভালো কিছু করাই আমাদের লক্ষ্য। মধ্যপ্রাচ্যের বড় অংশ জুড়ে বাঙালিরা থাকেন, সেই দর্শক দ্বারার টার্গেট আছে। প্রিয় দর্শক, সুপারস্টার shakib খানের দরদ সিনেমাটি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।